প্রিয় দর্শক বন্ধুরা, আপার প্রাইমারি থেকে বছর শেষের শেষ দিনটিতে আপার প্রাইমারি 2016 এবং 2011 upper primary TET certificate প্রদান পর্বকে কেন্দ্র করে উঠে আসছে বছর শেষে আর্জেন্ট খবর আপডেট। তাই আর্জেন্ট ভিত্তিতে এই ভিডিওটা আপনাদের জন্য ক্রিয়েট করতেই হচ্ছে। ভিডিওটিকে শেষ পর্যন্ত ওয়াচ করবেন, কোনোভাবে স্কিপ করবেন না। চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। চলুন কথাবার্তা না বাড়িয়ে আমরা মূল টপিকে ফোকাস করি। বন্ধুরা, এই মুহূর্তে দাঁড়িয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর আপডেট। বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে 2011 টেট সার্টিফিকেট প্রদান পর্বে প্রার্থীরা কিন্তু অপেক্ষা করে রয়েছেন যে life time TET certificate validation করার জন্য যেগুলি কার্যকলাপ ইতিমধ্যেই প্রসিডিওর বেশ কয়েক মাস আগে শুরু হয়েছিল, জমা নেওয়ার কাজ চলছিল, সেগুলো কবে প্রদান করা হবে। তো বন্ধুরা, এই বিষয়ে আর্জেন্ট ভিত্তিতে একটি খবর আপডেট একেবারে বছর শেষে কিন্তু উঠে এসেছে। যে বিষয়টি জানা যাচ্ছে যে 2011 টেট সার্টিফিকেট প্রদান পর্বে লাইফ টাইম ভ্যালিডেশন প্রদান হবে এবং সেই প্রক্রিয়ার কার্যক্রম ইতিমধ্যেই কিন্তু শুরু হয়ে গিয়েছে, জোরদার কাজ চলছে। তবে বছর শেষে এই সংবাদ আপডেট উঠে আসছে এবং নতুন বছরে কিন্তু এই বিষয়ে প্রসিডিওর শুরু হয়ে যেতে পারে। তবে এ বিষয়ে জানিয়ে রাখা দরকার যে ইন অ্যাডভান্সলি পশ্চিমবঙ্গ আপার প্রাইমারি চাকরিপ্রার্থী মঞ্চের তরফ থেকে সম্মানীয় সভাপতি সুশান্ত ঘোষ মহাশয় এই বিষয়ে কিন্তু ইতিমধ্যেই বার্তা দিয়ে দিয়েছেন, যা আপনাদের সুবিধার্থের জন্য তুলে ধরবার জন্য চেষ্টা করলাম। তো অবশ্যই পশ্চিমবঙ্গ আপার প্রাইমারি চাকরিপ্রার্থী মঞ্চ এবং সম্মানীয় সভাপতি সুশান্ত ঘোষ মহাশয়কে ধন্যবাদ, কৃতজ্ঞতা কিন্তু জানাতেই হচ্ছে প্রার্থীদেরকে এইভাবে সাহায্য করার জন্য, পাশে এসে দাঁড়ানোর জন্য। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ইনফরমেশন কিন্তু দিয়ে দেওয়া হয়েছে, মঞ্চকে ধন্যবাদ কিন্তু জানাতেই হচ্ছে। তো সেই দিক থেকে upper primary TET 2011 certificate life time validation প্রদান পর্বে ইতিমধ্যেই প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে। নতুন বছরে কিন্তু এই বিষয়ে গুরুত্বপূর্ণ সুসংবাদ উঠে আসতে পারে। তো দেখা যাক পরবর্তী ক্ষেত্রে কী খবর আপডেট উঠে আসে। এখন এটুকুই, সকালে ভালো থাকবেন, চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।